আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, তো অবশ্যই সবাই ভিডিওটি দেখবেন। তো আজকে হচ্ছে দুপুরে খাবারের জন্য চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এই তো চলে আসলাম লিফ লঞ্চে। এখানে হচ্ছে আজকে দুপুরের খাবারটা খাবো। তো এসে পরিবেশটা যা দেখলাম আসলে অনেক সুন্দর। যেখানে পরিবেশ সুন্দর সেখানে খাবারও সুন্দর হবে আমার মনে হয়। খাবারের বিষয়ে এখনও কিছু বলতে পারছি না। তো প্রথমে আমরা ঢুকে যাচ্ছি আর আশেপাশের পরিবেশটা দেখছি, মানে এত এত গাছ, খুবই ভালো লাগছে। আর প্রথমে ঢুকতেই হচ্ছে দেখা গেল যে এখানে জুসের ব্যবস্থা করা আছে, ফ্রেশ জুস। তো এখানে দেখলাম, দেখার পরে আমরা পুরাটা পরিবেশই ঘুরে ঘুরে দেখব। আর যতই দেখছি ততই চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দরভাবে করেছে। তো এটা আমি আগেও ভিডিওতে দেখেছিলাম আর তখন থেকেই আসার খুব শখ ছিল। তো আজকে আমার সেই শখটা পূরণ হলো, আজকে চলে আসলাম। আর এত গাছগাছালি হওয়াতে আরও বেশি সুন্দর লাগছে। তো এই তো খাবারের এখানে চলে আসলাম। আর আমরা যেহেতু রওনা দিয়েছি পৌনে দুইটায়, এখানে আসতে আসতে আমাদের প্রায় সময় লেগেছে প্রায় চারটার কাছাকাছি। তো যাই হোক, আমাদের অনেক খিদে লেগেছে। আর প্রথমে হচ্ছে আমরা মাছ দেখে নিচ্ছি যে যে মাছটা আমরা মানে অর্ডার দিলাম, মাছটা অনেক দাম ছিল। তো যাই হোক, অনেক খিদে লেগেছে। প্রথমে হচ্ছে কেক খাবো, কেকটা নিয়ে আসছি সাথে করেই। আর সবাই মিলে এখন কেক খাবো, যেহেতু অনেক খিদে লেগেছে। আর খাবারের অর্ডার দিয়েছি, খাবার আসতে আসতে অনেক সময় লাগবে। তো আগে কেক খেয়ে আগে পেটটা হচ্ছে আগে ঠান্ডা করে নিই।
গোল না, গোল না, গোল তো এমনি কাটতে হইব।
তো কেক খেয়েই চলে যাচ্ছি দোতলায়। দোতলাটা নাকি আরও বেশি সুন্দর, কিন্তু যখনই উপর দিকে উঠছি দেখি যে এত গরম। আর আজকে প্রচুর গরম ছিল, মানে গরমের জন্য আমরা দোতলায় বেশিক্ষণ দাঁড়াতে পারি নাই। তো যতটুকু সময় পেয়েছি খুব তাড়াহুড়া করে ভিডিও করলাম। আর আসলে দোতলাটা খুব সুন্দর ছিল, কিন্তু আবহাওয়াটা যদি একটু ঠান্ডা থাকতো অনেক ভালো লাগতো, একটু বসে গল্প করা যেত। কিন্তু প্রচণ্ড গরম, এক ফোঁটা বাতাসও ছিল না, এত গরম ছিল এখানে। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ একটু ভিডিও করলাম, আশেপাশের জায়গাগুলো ভিডিও করে নিলাম। আর যেটাই দেখছি চোখ জুড়িয়ে যাচ্ছে। আসলে আমার কাছে জায়গাটা খুব ভালো লাগছে, আপনারাও যাবেন, আপনাদের কাছেও ভালো লাগবে।
এটা হচ্ছে মাওয়া যাওয়ার রাস্তায়, মাওয়া যেতে হয়তো দশ মিনিট সময় লাগে, দশ মিনিট আগেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। তো যাই হোক আমরা আসলাম। আর এখন হচ্ছে এখানে শিলাপাকেও একটু ভিডিও করে নিলাম, শিলাপা দাঁড়িয়েছে ছবি তোলার জন্য, তো এই ফাঁকেই হচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম। আর আমিও শিলাপাকে বললাম যে আপা আমারও একটু ভিডিও করে দেন, কারণ হচ্ছে একা একা তো ভিডিও করা যায় না। আর যেহেতু পরিবেশটা অনেক সুন্দর, তাই এই ভিডিও করা, ছবি তোলা, সবাই মিলে ভিডিও করলাম, ছবি তুললাম, খুবই ভালো লাগলো। তো এখন চলে আসলাম ওয়াশরুমে। এখানে হচ্ছে এখন হাত পা ধোবো, কারণ আমাদের খাবারের রান্না প্রায় শেষ, এখনই খেতে যাব। তো যাই হোক, আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, খুবই ক্লিন ছিল। তো চলে আসলো আমাদের খাবার। সর্ষে ইলিশ নেওয়া হয়েছে, ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা নেওয়া হয়েছে, টমেটোর ভর্তা নেওয়া হয়েছে, কালো জিরার ভর্তা নেওয়া হয়েছে, বেগুন ভাজি নেওয়া হয়েছে, তারপরে সালাদ আর দুই তিন রকমের ডাল দিয়ে একটা ডাল রান্না করেছে। তো এখনই আমরা খাওয়া দাওয়া করবো। তো এরকম আমরা দুইটা ডিশ নিলাম আমাদের দশজনের জন্য। দশজনের খাবারের বিল আসলো বারো হাজার টাকা। অবশ্য টাকাটা অনেক বেশিই নিয়েছে, কিন্তু যেহেতু আশেপাশে সব কিছু মিলিয়ে যদি বিবেচনা করা হয় তাহলে বেশি নেওয়া হয়নি। কারণ এখানের যে ডেকোরেশনগুলো দেখলাম, তারপরে খাবারের যে ডেকোরেশন করে নিয়ে আসলো, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম। প্রথমেই হচ্ছে কালিজিরা ভর্তা দিয়ে খাচ্ছি, লেজ ভর্তা দিয়ে খাচ্ছি। খুবই মজার ছিল খাবারগুলো। আর আমার তো ইলিশ মাছ খুবই পছন্দ, তো ইলিশ মাছটা যখন খেলাম আসলে মানে একদম অরিজিনাল ছিল, তাজা ছিল, যার কারণে ইলিশ মাছটা অনেক ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখনই বের হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমরা আবার এখানে আসবো রাত, মানে রাতের যে লাইটিংটা করা থাকে সেই ভিউটা দেখার জন্য। আর এখনই হচ্ছে আমরা মাওয়া রিসোর্টে চলে যাব, কারণ আমরা মাওয়া রিসোর্টে অনেকবারই গিয়েছি, কিন্তু হচ্ছে শিউলাপার যাওয়া হয়নি। তো শিউলাপার জন্য এখন আমাদের মাওয়াতে চলে আসা। শিউলাপা সুইমিং করবে, আমরা সুইমিং করব না। তো যাই হোক, এইটা মানে মাওয়াতে অনেকটা টাইমই ছিলাম, সেখানে চাও খেলাম। যদি যেহেতু মাওয়াতে আমাদের অনেকবার যাওয়া হয়েছে আর মাওয়া রিসোর্টের ভিডিওটা আমার দেওয়া হয়েছে, তাই আর এখানকার ভিডিও দিলাম না। তো আমরা রওনা দিয়ে দিলাম, প্রায় অনেক রাত হয়ে গেছে। তো আমাদের আর সেই রেস্টুরেন্টে যাওয়া হলো না, কারণ অনেক রাত হয়ে গেছে। তো আমি আমার আবার যাওয়ার চিন্তা ভাবনা আছে, কারণ আমি আরেকবার যাব শুধু রাতের ভিউটা দেখার জন্য। আর এখন হচ্ছে রাস্তা দেখতে দেখতে বাসায় চলে যাচ্ছি। তো যাই হোক, আমাদের ড্রাইভার সাহেব হচ্ছে এমন এক রাস্তা দিয়ে নিয়েছে, মানে আসার পথে খুবই ভাঙা রাস্তা ছিল, খুবই অন্ধকার ছিল, খুবই ভয় পেয়েছি। তো আল্লাহ আল্লাহ করতে করতে আমরা বাসার দিকে প্রায় চলে আসছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।